পাপকে ঘৃণা করুন, পাপীকে নয়। এই কথাটা কেবল বইয়েই ভালো লাগে। একটা চোর ধরা পড়লে গলা ফাটিয়ে বলি, গাছে বাঁধো, পিটাও, ওরা মানুষ না। কিন্তু একবারও কি আমরা নিজেদের মনের কাছে প্রশ্ন করি, সে কেন চুরি করলো? জন্মের পরে কেউ চোর হয় না ভাই। জন্মের পর মানুষ খালিই আসে, তাকে পূর্ণ করে তার পরিবেশ, আর বিকৃত করে সমাজের অবহেলা। একটা কথা মনে রাখবেন, চোর হলেও সে একজন মানুষ, তারও একটা মা আছে, বউ আছে, সন্তান আছে। শুধু একটা ভুল করে ফেলার মানেই সে মানুষ থাকবে না, এই ধারণা অন্যায়। আমি কোনো চোরের পক্ষ নিচ্ছি না, কিন্তু একজন মানুষের পিছনের প্রেক্ষাপট না জেনে গালিগালাজ করা, গণপিটুনি দেওয়া, এইটা বর্বরতা। আপনি কি জানেন, যেই ছেলেটা দোকানে চুরি করেছে, তার মা বিছানায়, স্ত্রীর পেটে সন্তান, আর সে কর্মহীন হয়ে চারপাশে ঘুরছে, পকেটে একটা টাকা নেই। ওই ছেলেকে যদি একটা কাজে লাগিয়ে দিতেন, যদি বলতেন এইভাবে নয়, সে হয়তো পাল্টে যেত, মানুষ হয়ে উঠত। আয় নিজেকে বদলাই। সবাইকে একটা সুযোগ দেওয়া উচিত। কিছু মানুষ ভুল করে না, ভুলে পড়ে যায়। হ্যাঁ, যদি কেউ চুরি করে নেশার জন্য কিংবা স্বভাবই চোরের মতো, তাহলে আইন অনুযায়ী শাস্তি পাবে। কিন্তু শাস্তি দিবে আইন, আপনি না। আইন নিজের হাতে তুলে নেওয়া অপরাধ, এইটা ন্যায় বিচার না। যারা সমাজের বেকার ছেলেগুলোর হাত ধরে, চাকরি, কাজ কিংবা দায়িত্ব দেয়, ওরাই সত্যিকারের পাবলিক সার্ভেন্ট। আপনি কি জানেন, একটা ভুল মানুষকে খারাপ করে না, কিন্তু সমাজ যদি তাকে খারাপের দিক ঠেলে দেয়, সে আর ফেরার পথ খুঁজে পায় না। আমি এই কথাগুলো বলছি কারণ একটা ঘটনার প্রেক্ষাপটে একটা চোরের জীবন জেনে আমি নিজেই অপরাধী বোধ করছি। আমরা সবাই বিচার করি, কিন্তু কজন বিচার বুঝে করি? কেউ জন্মের সময় পাপী হয় না। সমাজ, রাষ্ট্র, ব্যর্থ সিস্টেম তাকে পাপের দিকে ঠেলে দেয়। তাই বলি, চুরি দেখে গালি দেওয়ার আগে তার চরিত্র দেখুন, প্রেক্ষাপট জানুন, দোষ হলে বিচার দিন, কিন্তু আগে মানুষকে মানুষ ভাবুন। শেষ কথা, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়, কিন্তু মানুষকে বোঝার সুযোগ দিন।